Hello friends, welcome to my channel. এসে গেছি একটা নতুন ব্লগের সাথে। আজকে ছিল ইতু ঠাকুরের পুজো, মানে ইতু ঠাকুরের সাধ। আজ এক মাস ধরে এই ইতু ঠাকুর পাততে হয়, তোমরা সবাই জানো। প্রথম আমার কার্তিক ঠাকুর পুজো হয়েছে। তো কার্তিক ঠাকুর পুজো সবাই যখন হয় প্রথম, তখনই সাধারণত এই পুজোটা করতে হয়। সেই অনুযায়ী আমিও করেছিলাম। এক মাস ধরে করার পর সংক্রান্তিতে মানে পৌষ মাস পড়ার সাথে সাথে একটা স্বাদ দিতে হয়, তো সেই অনুযায়ী সেই দিনটাই এসে গিয়েছিল। তো সেই কারণে জোগাড়জাতি সমস্ত কিছুই আনা ছিল, হচ্ছে ফুল ফল, তারপরে যা যা লাগে হচ্ছে ভাজা ভুজি, মানে নতুন যে সমস্ত শীতের খাবার দাবার ওঠে, যেমন গুড়, তারপরে পাটালি, বাদাম পাটালি, এই সমস্ত কিছু দিয়ে নতুন শস্য দিয়ে মাকে পুজো করতে হয়। এটা বেসিক্যালি আল দুর্গার পুজো, আল দুর্গার, দুর্গারই আর একটা রূপ এই পুজোটা হয়। খুব সুন্দর করে পুজোটা করতে হয় শস্য দিয়ে, তোমরা সবাই কম বেশি হয়তো জানো। তো সেই অনুযায়ী আমি আর মামুনি দুজনে মিলে এই পুজোটার জোগাড়জাতি করছিলাম। দেখো এখানে লুচি ভোগও মামুনি রেডি করে ফেলেছে। আমি ততক্ষণে গিয়ে শাড়িটাও পরে চলে এসেছি। শাড়ি তো বেসিক্যালি আমি খুব একটা পরি না, এই পুজো পার্বণ হলেই আমি কম বেশি শাড়িটা পরি। তো এখানে সমস্ত কিছু আয়োজন জোগাড়জাতি হয়ে গেছে। এবার ফলটা কাটা বাকি আছে, সেই ফলটাই কাটলে রেডি করতে হবে। তো রেডি হয়ে গেলে তারপরে পুজোটা স্টার্ট হবে। তো একটু দুপুর দুপুর করেই স্বাদটা দিতে হয়। এই যে দেখো এই এত রকম ভাজাভুজিগুলো দিতে হয়। তারপরে ছিল হচ্ছে এই প্রসাদ, ভোগ প্রসাদ, অন্ন প্রসাদ হচ্ছে লুচি ভোগ ছিল। তারপরে এই যে চিড়ে, মুরগি, পাটালি, তারপর ফল কুচানো, এই সমস্ত কিছুই দিয়েই পুজোটা করতে হয়। আর সেদিনে ভাত খেতে থাকে না, তো ভাতের ওই জন্য বরবাবুকে একটু রান্না করে দিয়ে দিয়েছিলাম নিরামিষই। তারপরে আমাদের এই সমস্ত কিছুই খেয়ে থাকতে হয়। তারপর এখানে যে ইতু ঠাকুরের মেন স্বাদ, সেটাই মামুনি রেডি করে নিচ্ছিল। এই যে দেখো চালের গুঁড়ি, নতুন গুড়, তারপরে দুধ, চিনি, এই সমস্ত কিছু দিয়ে এই স্বাদটা রেডি করতে হয়। আমি তো খুব একটা কিছু জানি না, এই প্রথমবার এই ইতু ঠাকুরের পুজো। মামুনি আগে করতো, মামুনি বলছে যে মামুনি আগে করতো। বেসিক্যালি এখন শরীর অসুস্থতার কারণে সেরকম পুজো মানে উপোস করে থাকতে পারে না, সে কারণে আর করা হয় না। তো এই যে দেখো এখানে ভালো করে স্বাদের এটা যে খাবারটা হয় মাকে দেওয়ার, সেটা দিয়েই সেটা রেডি করে দিচ্ছে। এখানে হচ্ছে নারকেল গুঁড়ো, মানে নারকেলকে কোড়া যেটা করে রাখে, তো মামুনি সব আগে থেকে রেডি করে রেখেছিল। এখানে এগুলো সব আমাকে রেডি করে দিচ্ছিল। দেখো এটাই নাকি মেন প্রসাদ ইটু ঠাকুরের, তো এটা খেয়েই থাকতে হয়। কিন্তু আমি তো দুধ জাতীয় কোনো জিনিস একদমই খেতে পারি না, সে কারণে দেখা যাক কী হয়। মামুনি তো বলছে এটাই খেতে হয়, এটাই রিচুয়ালসের মধ্যে পড়ে, আল দুর্গা মানে ইতু ঠাকুরের এটাই মেন প্রসাদ, তো এটাকেই ভক্তি ভরে খেতে হয়। কিন্তু দেখা যাক কতটা কি আমি করতে পারি। মনে তো হচ্ছে না, কারণ আমি আগে থেকেই বলছি যে মামুনি আমি তো এই সমস্ত কিছু মানে খেতে পারি না। আমি জানি না কেন আমার এই সমস্ত কিছু একদম ভালো লাগে না খেতে। তো কিন্তু ঠাকুরের প্রসাদ একটু হলেও সেটাকে খেতে মানে গ্রহণ করতে হবে, এটাই নিয়ম। আর যেহেতু আমাদের নামে পুজোটা হয়েছে সেহেতু আমি অগ্রাহ্য করে চলতে পারি না, এটা মানে একটা খারাপ দেখায় বা খারাপ জিনিসও বটে। তো করছি যখন ভালো করেই করব। আর এখানে আমার ইতু ঠাকুরের গাছের যে শস্যগুলো একটু কম হয়েছে, কারণ আমাদের এখানে ভীষণ হনুমান, তো বাইরে ওই জন্য রাখতে পারিনি। যেটুকু রোদ আলো ঠাকুর ঘরেই আমাদের রয়েছে সেটুকুই আমি করেছি। দেখো তোমরা কম বেশি হয়তো সবাই জানো, সবাই করেছো, সবাইরই একটা দিন এরকম এসেছে যে করতে হয়েছে। তো এই যে দেখো আমি তারপরে ফুল ধূপ জ্বালিয়ে একটুখানি পুজো করে নিচ্ছিলাম। এখানে ব্রাহ্মণদের প্রয়োজন হয় না, এখানে নিজেরাই পুজো মন প্রাণ দিয়ে পুজো করলে সেটাতেই ঠাকুর সন্তুষ্ট। আর আমি শুনেছি কি বলতো, ইতু ঠাকুর না ভীষণ জাগ্রত, মানে মন থেকে যদি কোনো কিছু মানে চাওয়া যায় এই ঠাকুর নিশ্চয়ই তোমাকে দেবে, এরকম একটা ব্যাপার আছে। এখানে বড়দের মুখ থেকে আমি সব প্রায় সকলের মুখ থেকে এই কথাটা শুনছি যে মন থেকে যদি কোনো কিছু চাওয়া যায় এ ঠাকুর মানে নিশ্চয়ই সেটা দেয়। সেও তাহলে সেই কারণেই আমি পুজোটা করছি। মানে পুজোটা করছি ভক্তি ভরেই, এমন কিছু নয় যে সবসময় সমস্ত সবসময় চাওয়ার জন্যই পুজো করতে হবে। মনেরও একটা শান্তির ব্যাপার আছে, পুজো আর্চা করাটা একটা মন থেকে আসে। সবসময় যে হাত পেতে থাকতেই হবে আমার এটা চাই আমার ওটা চাই তাই পুজো করছি এমনটাও নয়। এই হচ্ছে পুজোর রিচুয়ালস। আমার মন মা আগে করতো, তখন ছোটোবেলায় দেখতাম, তো তখন ছোট ছিলাম অতটা মনে নেই যে কীরকম কী করতো না করতো, কীরকম কী হতো। এখানে মামুনি সবটা মানে বলে কয়ে দিয়েছে যে এরম করে করো এ করো, তাই আমি ওই সেই বুঝে বুঝেই আমি করছিলাম। এখানে অনেক মন্ত্র আছে, মন্ত্র তো আমি খুব একটা বেশি জানি না, আর মামুনিও বলছে আমি অনেক দিন আগে করেছি, সে কারণে আমার কিছু কিছু মনে আছে। তো যাই হোক, ভক্তি ভরে মন প্রাণ দিয়ে ডাকলেই আমার মনে হয় ঠাকুর সন্তুষ্ট হয়। অনেক কিছু মন্ত্র, অনেক কিছু জোগাড়জাতি, অনেক কিছু জিনিসের প্রয়োজন এখানে পড়ে না। মনটা পরিষ্কার রাখতে হবে, মনে হিংসা রেখে, ঠিক আছে, অন্যের প্রতি হিংসা রেখে ঠাকুরকে ডেকে যাচ্ছি, এতে আমার মনে হয় না কোনো ফল দেয় বলে ঠাকুর। অনেক কিছু দিচ্ছি অথচ মনে আমার অন্য কিছু চলছে, তাতে তো ঠাকুর সন্তুষ্ট হবে না। তো অল্প কিছু দিয়েই মনটাকে পরিষ্কার রাখলেই দেখবে অনেক কিছু ঠাকুর যতটা তোমার প্রাপ্য তোমাকে নিশ্চয়ই দেবে, যতটা যেটা তোমার প্রাপ্য নয় সেটাও তোমাকে দিয়ে দেবে, এটা তো হয় না। মানে যতটা তোমার প্রাপ্য ঠাকুর তোমাকে ততটা নিশ্চয়ই দেবে। তো এই হলো পুজো। পুজোর দেখো রিচুয়ালস তো দেখতেই পেলে। এইবারে হচ্ছে মেন সেই জিনিসটা, যেখানে আমাকে এটা একটু হলেও চেখে দেখতে হবে, মানে পুরোপুরি খাওয়ার নিয়মটা হচ্ছে পুরোপুরি। কিন্তু মামুনি বলল যে তুমি যখন খেতে একদমই পারো না, তো মোটামুটি একটুখানি করে তুমি চিপ ঠেকিয়ে নাও, যে ঠেকালেই তোমার ওটা মন ভরে ডাকো, তাহলেই তোমার যথেষ্ট, তুমি পারছো না আর ক্ষমাপ্রাপ্ত একটা করে নাও, যে ক্ষমা চেয়ে নাও ঠাকুরের কাছে যে আমি পারছি না, আমাকে ক্ষমা করে দাও। তো আমি সেই অনুযায়ী কাজ করেছি। আর এখানে আমি আর মামুনিই করেছি, বড়বাবু বাবু ওরা তো সবাই চলে গিয়েছে কাজে যে যার। আর আমার বাপের বাড়িতে মায়ের দিদুর খুব শরীর খারাপ, এখন তো বুঝতেই পারছো আমার নিজেরই এত শরীর খারাপ যে গলা বসে গিয়েছিল দুই দিন আগে। সেম এরকমই হচ্ছে, জানি না কীরকম আবহাওয়া চলছে যে একটুখানি কিছু হলেই গলা বসে যাচ্ছে, গলা ধরে যাচ্ছে, আর সারছেই না। সেই কারণে ওরা আসতে পারেনি। এখানে বড় মামুনি পিঠে করেছিল, তারপর বড় মাইমা, বিশেষ করে তোমাদের কাছে বলেইছি আমি অনেকবার বলেছি, বড় মাইমা সমস্তভাবে আমাদের হেল্প করে সব সময়তে। যে পিঠে করার ব্যাপারটা সেটাও ফোন করে বলে দিয়েছে যে বৌমাকে করতে হবে না বা তোমাকে করতে হবে না, আমি করে সমস্ত কিছু পাঠিয়ে দেবো। তো তারপরেও মামুনি একটু জোগাড় করেছিল পিঠে করার। এই যে দেখো বড় মাইমা সমস্ত কিছু করে পাঠিয়ে দিয়েছে, এখানে পিঠে, ভাজা পিঠে, তারপর আশকে পিঠে, সমস্ত যেরকম দুধ পিঠে, যা যা হয় পিঠে একদম রেডি করে পাঠিয়ে দিয়েছিল যে ঘরে করতে হবে না। তাও মামুনি জোগাড় করেছিল পাটিসাপটা করার জন্য আমার বড়বাবুর জন্য, কারণ সে খায় না এই সমস্ত পিঠে। কিন্তু এতই পিঠে করে পাঠিয়ে দিয়েছিল যে আর বলেছি যে আর পিঠে করতে হবে না। তারপরে এই তো ইতু ঠাকুরকে লাস্টে পিঠে দিয়ে তারপরে বিসর্জন করতে হয় বা বসিয়ে দিতে হয়। তো সেই অনুযায়ী আর একবার পুজো হয়েছিল, সারাদিনে তিনবার পুজো হয়েছে। তো বড়বাবু সেই সময় চলে এসেছিল, তো বড়বাবুকেই গিয়ে বসাতে হয় যতটা আমি শুনলাম। তো আমি ওই যে লাস্ট খেতে দিয়ে তারপরে বড়বাবু নিয়ে গিয়ে পুজোটা শেষ করবে। তো এখানে দেখো, এখানে মনোবাঞ্ছা যা ছিল সেটা মাকে বলেছি, জানিয়েছি। মা যদি মনে করে যে আমি সেইটা পাওয়ার মতো যোগ্য, তাহলে আমি হয়তো অবশ্যই পাবো। এবার সবটাই মায়ের হাতে। তো এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, খাওয়ার মধ্যে কিন্তু এই প্রসাদটাই আবার আমাকে গ্রহণ করতে হবে, আমি আর অন্য কিছু খেতে পারবো না। তো এই ছিল, এরকমভাবেই পুজো হয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।